আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কি রেসিপি। তো আজকে লোট্টা মাছের ফ্রাই করব। তো আমরা নীলা মার্কেট গিয়ে কিন্তু লোট্টা মাছের ফ্রাই খেয়েছি, অনেক মজা হয়েছিল আর এত মুখে লেগে আছে। আমার ছেলে দুইটাও খুবই পছন্দ করেছে, তাদের জন্য আর কি মূলত লোট্টা মাছ বাজার থেকে নিয়ে এসেছে। ঢাকার বাজারে তেমন একটা কিন্তু এই লোট্টা মাছ পাওয়া যায় না, চিটাগাঙ্গে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, সেদিন পেয়েছে, তো পাঁচশো গ্রাম নিয়ে এসেছে। তো এটা আজকে আমি ফ্রাই করার জন্য নিয়েছি। লোট্টা মাছটা কাটিং দেখালাম, কেটে নিলাম দুই পিস তিন পিস করে নিয়ে ক্লিন করে একটা পিসের মধ্যে নিয়ে চলে আসলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লেবুর রস। আর হ্যাঁ, লেবুর রসটা দিতে হবে, তাহলে ভালো একটা স্মেল আসে। তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, জাস্ট কালারের জন্য। শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ। মাঝখানে আমি কিন্তু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ। তো একটু স্পাইসির জন্য একটু বেশি করে শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এখন হাত দিয়ে ভালোভাবে এটা বেশ কিছুক্ষণ ধরে মেখে নিব। আর হ্যাঁ, এটা অনেকক্ষণ ধরে একটু মেখে নিয়েছি। আর অবশ্যই লেবুর রস আবারও বলতেছি দিবেন, স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে। তো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। হাতে সময় যার যেরকম থাকবে সেভাবেই কিন্তু মেরিনেটের একটা টাইম দিয়ে রাখবেন। তো এই পর্যায়ে এখন আমি ঢেকে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট পর ফ্রাই করে নিব। তো পাশে আমি একটা ব্যাটার তৈরি করতেছি। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণটা। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই এই হচ্ছে লোট্টা মাছ ফ্রাইয়ের সময় অবশ্যই লবণটা কম দেবেন, যেহেতু এটা সামুদ্রিক মাছ আর সামুদ্রিক মাছের লবণ প্রচুর থাকে, আমরা সেটা কম বেশি সবাই জানি। তো এই তো ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি নর্মাল পানি দিয়ে দিলাম এক কাপ। তো লাগলে প্রয়োজনে আরও পানি দেব। তো ব্যাটারটা কীরকম হবে সেটা দেখবেন। তো পাশে আমি চুলা অন করে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম করে নেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি।
তো তেলটা যে পর্যায়ে গরম হয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু আমি লোট্টা মাছগুলো এখন এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ফ্রাই করে নেব। আবারও বলছি, লোট্টা মাছ যখন আপনারা এক পিঠ হবে তারপরের পিঠ কিন্তু ফিরেই দিবেন, তার আগে ফিরেই দিলে ভেঙে যাবে, এতটাই নরম থাকে। প্রথমের দিকে আমারও সেম অবস্থাটাই হয়েছিল যে আমি এক পিঠ নাই হইতে ফিরিয়ে দিতে ধরেছি তো ভেঙে যাইতেছে। আমিও কিন্তু ফার্স্ট টাইম ফ্রাই করতেছি, যার জন্য আমার এমন হয়েছে। খেয়েছি তার আগে আর নীলা মার্কেটে আগে তো বলেইছি। তো আমি কিন্তু পরবর্তীতে আবার যখন ফ্রাই করে নিয়েছি তখন কিন্তু আমি সেই ভুলটা করিনি। অবশ্যই এক পিঠ কড়কড়া করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে ফিরিয়ে দিয়েছি মাছটা। সেইভাবেই কিন্তু ফ্রাই করে নিতে হবে। যদিও যারা নতুন এই লোট্টা মাছটা ফ্রাই করবেন তাদের উদ্দেশ্যে মূলত আমি বলছি কথাটা। তো যাই হোক, এখন আমার এক পিঠটা হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে আলতোভাবে কিন্তু ফিরিয়ে দিচ্ছি। তারপরেও খেয়াল করলে দেখতে পারবেন এতটা মাছ নরম যে এটা ফ্রাই করতেও ভয় লাগে। তো যাই হোক, লোট্টা মাছের শুটকি তো আমরা কম বেশি অনেকেই খেয়েছি, সবার কাছেই আমি জানি বা আমাদেরও পছন্দ, এজন্যই বলতেছি। আর লোট্টা মাছের ফ্রাইটাও কিন্তু একবার তৈরি করে খেলে এর প্রেমে পড়ে যাবেন নিশ্চয়ই, গ্যারান্টি দিয়ে বলতেছি। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার একরকম কিন্তু হচ্ছে এক পিঠে ফ্রাই হয়ে গেছে, ফিরিয়ে দিলাম। তো আবারও অপেক্ষা করব সম্পূর্ণটা ফ্রাই হওয়ার জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি বা সাবস্ক্রাইব করে হয়নি, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এ পর্যায়ে কিন্তু কথা বলতে বলতে আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো গরম থাকা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। আমি কিন্তু আমার সার্ভিং ডিশটা ওইভাবে সাজিয়ে নিতে পারিনি, তো অনেকটা গরম ছিল আর সবাই ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। গরমে গরমে খেতে হবে তার জন্য। তো এই তো আমি একটা গরমে অবস্থায় ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কতটা সুন্দর হয়েছে। আবারও বলছি, ট্রাই না করলে বুঝতে পারবেন না কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিনে সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।